গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, সকালবেলা রুটি বেলতে বেলতে তোমাদের সামনে একটা ছোট্ট mini vlog নিয়ে চলে আসলাম। তো রুটি তো ডেলি করা হয় না, তো আজকে ভাবলাম একটু রুটি করি। তো হাজব্যান্ডের জন্য তরকারি করে রেখেছিলাম, আর এখানে করে নিলাম রুটি। বেশি না, হাজব্যান্ডের জন্য, আমার ছেলের জন্য, আর আমি একটা খেয়ে যাব। তো দেখি যা হোক রুটিটা তাড়াতাড়ি করে করে নেয়। এত তাড়াতাড়ি আমি রুটি বেলছি না, তোমরা ভেবো না যে আমি এত তাড়াতাড়ি রুটি বেলছি। ভিডিওটাকে একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আর লেন্দি ভিডিও হলে তোমরা দেখবে না। তো যাই হোক, প্রথম রুটিটা ফুললো না, দেখো পরেরটা কী সুন্দর রুটিটা ফুলেছে, আমার এটা ভীষণ ভালো লাগে। আর এখানে একদম গরম গরম রুটি আর মুখে একটা ফেস প্যাক লাগিয়ে আমি এখানে তাড়াতাড়ি করে চায়ের সাথে রুটি ভিজিয়ে, মানে দারুণ লাগে, দারুণ। কার এরকমভাবে রুটি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমাকে 3-4খানা রুটি দেবে আর এক কাপ গরম গরম দুধ চা দেবে, আমি তাতেই খুব শান্তি, আমার আর সাথে কোনো তরকারি লাগবে না। তো আমার মতো কারা কারা চা লাভার আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। মানে আমাকে সারাদিন যদি তোমরা সারাদিন যদি চা দিয়ে রাখো তাহলে সেটাও আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তাড়াতাড়ি করে মুখে একটা ফেস প্যাক লাগিয়ে, আর কি ফেস প্যাক লাগিয়েছি তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। আর তারপরে দেখো আমি মুখ ফুক ধুয়ে একদম পুরো পরিষ্কার হয়ে এসে গেছি।
তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর স্কিনটা দেখো কি সুন্দর গ্লো করছে। আমি কিন্তু কোনো ওই কী বলে ওটা ফাউন্ডেশন কিচ্ছু ইউজ করি না, তো অনেকেই জানো। তো একটা সকালবেলা উঠে দেখলে যে মুখে একটা ফেস প্যাক লাগিয়েছিলাম, জাস্ট ওটা দেওয়ার পরে মুখটা স্কিনটা দেখো কতটা গ্লো করছে। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, এ দেখো। তো মুখে কী লাগিয়েছিলাম যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি এরকম ছোটো ছোটো বাড়িতে, তবে নিজে পাকামি মেরে কিছু করি না, অনেক অনেক কিছু ঘেটে দেখে ইউটিউব দেখে সার্চ করে নিজে আগে মুখে অ্যাপ্লাই করি অনেকবার, তারপরে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা যদি জানতে চাও প্লিজ আমাকে কমেন্ট করো। আর আমি এবার রেডি হয়ে গেছি, আমি ছেলেকে আনতে যাচ্ছি। তো চলো বেরিয়ে আবার কথা হবে।
তো চোখে সানগ্লাস পরে হাতে ব্যাগ নিয়ে গুটি গুটি পায়ে আমি আনতে যাচ্ছি ছেলের স্কুলে। তো বেশিরভাগই আমার হাজব্যান্ড আমাকে দিয়ে আসে। তো আজকে হাজব্যান্ডের কোম্পানি থেকে লোক এসেছিলো বলে হাজব্যান্ড আর বেরোতে পারেনি, তো আমি চলে আসলাম। দেখো দেখো কি তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি। না না, তোমরা ভেবো না আমি তাড়াতাড়ি যাচ্ছি, ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করা। আর খুব ঝটাপট করে যাওয়ার সাথে সাথেই বাসটা পেয়ে গেলাম, আর বাসে ফটাফট করে উঠে পড়লাম। আর অন্য দিনের থেকে আজকে বাসটা খুব ভালোই চালিয়েছে, আর আমি খুব তাড়াতাড়ি আজকে স্কুলে পৌঁছে গেছি, অন্য দিনের মতো মানে দেরি হয়নি আজকে আমার। আর এখানে দেখো নিজের মনে আমি গান করছি, তোমরাই বুঝতে পারবে।
সবই যে কি তোমার তুমি তাই
রাস্তায় বেরিয়ে কে আমার মতো এরকম গান করে আমাকে প্লিজ জানিও, বাট আমার কিন্তু বেশ লাগে আপন মনে গান করতে করতে। যেহেতু হেডফোনটা এখানে ইউজ করি না, প্রচুর রাস্তায় প্রচুর জ্যাম আর প্রচুর গাড়ি ঘোড়া, তো হেডফোনটা খুব একটা ইউজ করি না, ওই গলায় একটা ঝুলানো অবস্থায় ঝুলিয়ে রাখি। তো এখানে আমি স্কুলে চলে এসেছি, আর এখানে বন্ধুরা এত কথা বলছে, এত হাসাহাসি করছি, এত ইয়ার্কি ফাজলামি মারছি। তো ছোট্ট করে একটা ক্লিপ তোমাদের সামনে শেয়ার করলাম। আমিও এখানে ইয়ার্কি মারছি, কিন্তু ভিডিওটা আমি করেছিলাম। আর এখানে দেখো এত আওয়াজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে, কি বলবো, মানে হাসাহাসি করছে। আর এই বাসেই আমার ছেলে আর ছেলের বন্ধু সাথে দেখা হয়ে গেল, ও ওর বন্ধুর সাথে কথা বলছে আর আমি ওর মায়ের সাথে কথা বলছি। এই করতে করতে বেশ জার্নিটা খুব ভালোই কাটলো। অন্যদিন আমার ছেলে বাসের মধ্যে ঘুমিয়ে পড়ে আর আমি হেডফোনে গান শুনতে শুনতে আসি।
আমাদের সাথে যেতিস মজা হতো, ওখানে গেলি ওখানে আরো মজা হতো, একদিন অনেক মজা।
তো যাই হোক, আজকে জার্নিটা একটু অন্যরকম হলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ও
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এইবার এইখানে এসে এদের কাণ্ডটা দেখো। ও বাবা, আমার ছেলে বিড়াল দেখলেই মানে আগে ধরবে, তার এদের অবস্থাগুলো দেখো, মাছের পর মাছ এরা খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে।
পুরো একটাই পুরো দিয়ে দিল, ছোটটাও।
মানে যে দাদাটা মাছ দিচ্ছে এক প্লাস্টিক মাছ, আর শুধু মানে নিচ্ছে শুধু দেখো, মানে কি বলবো, আমার দেখে এত হাসি, আমি আর আমার ছেলে হাসতে হাসতে পাগল।
বাবা, ওদের জন্য রোজ মাছ আনতে হয় তাহলে নাকি? ওইটা আবার ইয়ে না, ওর দেখ দেখ বাবান, দেখ বাবান, দেখ বাবান, দেখ, ওর বাবারে, ওরে বাবারে, দেখ কি নিল দেখলি,
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, মানে অপূর্ব লাগছে দৃশ্যগুলো। তাই ছোট্ট করে একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম, ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে দেখালাম। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর এরকম টাইপের mini vlog তোমরা দেখতে চাও কিনা সেটাও জানিও।
কামড়ে দেবে কিন্তু যদি। দেখ দেখ ওর অবস্থাটা দেখ।
আর দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই subscribe করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অন করে রেখো।
বাবান ছেড়ে দে, রেগে যাবি বাবান। ওই দেখ, ওইটাকে দেখ, ওইটাকে, ওর অবস্থাটা শুধু আমি দেখছি, দেখ ওই দেখ।
তো আজকের দিনে চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো টাটা।
চল
কি মাছ খাওয়ার নেশা রে।
নেশা দেখ, ওটা তো সেকেন্ডে শেষ।